ছাগলের বাচ্চা এরকম রাস্তার মতো দৌড়াদৌড়ি করে কেন? যাই হোক, ওরা বোঝে না ছাগলের বাচ্চা আসলে হুটহাট করে রাস্তার মধ্যে আসতে পারে। আপনারা যারা বাইকার তারা সাবধানে রাইড করবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি একটু বাইক নিয়ে বের হচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহর নামে চললাম। তো একটু বের হলাম আর একটু ভিডিও করব সেই উদ্দেশ্যে। 2-3 দিন হলে কোনো ভিডিও দেই নাই। দুপুরে বাসায় খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আমার কর্মস্থলে। তো যেতে যেতে আপনাদের কিছু ভিউ দেখাবো। আজকে আবহাওয়াটা একটু খারাপ, মানে খারাপ বলতে আলহামদুলিল্লাহ, যেটুকু আলহামদুলিল্লাহ। বৃষ্টি আসার সম্ভাবনা মনে হচ্ছে, মানে এই মাত্র বৃষ্টি আসবে আসবে এ আর কি। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু মানে কুয়াশার মতো এ আর কি, চারিদিকে শুধু কুয়াশার মতো। তো আমাদের এলাকায় আলু সরিষার আবাদ বেশি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে আলু সরিষার অনেক আবাদ, মানে ক্ষেত কৃষি যাক বলে আর কি। তো এরই মাঝে সুন্দর একটি রাস্তা, আমাদের নন্দীগ্রাম থানায় এরকম সুন্দর রাস্তা এর আগে কিন্তু ছিল না। এই রাস্তা কিন্তু অনেক হিয়ারিং ছিল। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এই রাস্তাটা আমরা কয়েক বছর ধরে খুব ভালো পাচ্ছি আর কি। তো যাতায়াত করে অনেক ভালো লাগতেছে। তো এই রোডের ভিডিও আপনারা অনেক দেখছেন এবং এখনও দেখবেন ইনশাআল্লাহ। এই রোড কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেওতা হতে হাটকড়ই রাস্তা, এটা দেওতা হতে হাটকড়ই রাস্তা। তো এই রাস্তা দিয়ে জয়পুরহাট, হিলি এবং ভারতেও যাওয়া যায়, মানে স্টেট কাট এই রাস্তাটা। এ ভাই ছাগলের বাচ্চা এরকম রাস্তার মতো দৌড়াদৌড়ি করে কেন? যাই হোক, ওরা বোঝে না ছাগলের বাচ্চা আসলে হুটহাট করে রাস্তার মধ্যে আসতে পারে। আপনারা যারা বাইকার তারা সাবধানে রাইড করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করছি। কারণ এইগুলা সিঙ্গেল রোডে হুটহাট করে হাঁস মুরগি মানে এগুলা দৌড়ে আসে, মানে যেগুলা রাস্তার পাশে আর কি, তো সেগুলা চলে আসে। অনেকে বলে যে ফোর ভি বাইকের কাঁপাকাঁপি করে, তো এই দেখুন আমার ফোর ভি বাইকের হ্যান্ডেল স্ট্রেট, ফোর ভি বাইকের কোনো কাঁপাকাঁপি নেই। আমি অনেক স্পিডে যাব, দেখুন।
অনেক স্পিডে যাওয়ার পর আমি ছেড়ে দেবো। কই আমার হ্যান্ডেল তো কাঁপাকাঁপি করে না তেমন, আসলে তেমন কাঁপাকাঁপি করে না আসলে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এটা 4V নিয়ে অনেকের ভুল ধারণা। তো আমি নিজেই 4V user, মোটামুটি আমার কাছে খুব ভালো লাগে 4V bike, কম দামের মধ্যে পাওয়ারফুল একটি বাইক। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে হাটকড়ই বাজারে চলে আসছি। এই হচ্ছে আমাদের বিখ্যাত ঐতিহ্যবাহী হাটকড়ই বাজার। তো হাটকড়ই বাজারে চলে আসলাম, আলহামদুলিল্লাহ। মোটামুটি একটু জ্যাম, ট্রাকের জন্য, মিনি ট্রাকের জন্য রাস্তা ব্লক এই আর কি। যাই হোক, এ মেনে নিতে হবে, কারণ ছোট্ট রোড এবং আশেপাশে মোটামুটি মার্কেট। এর পিছনে ভাইয়া গিয়ার কমাইতে হবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আল্লাহর রহমতে চলে আসলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।